আমি এই রাস্তার পর গাড়ি রাখছি, উনি আমারে শিখায় এই জায়গায় গাড়ি রাখা যাবে কিনা, এই জায়গাটা রাখার জায়গা না, একটা দুইটা তিনটা। এই যে ঢাকা ওয়াসার গাড়ি, এই লোক আমারে বলে এই জায়গায় গাড়ি রাখার জায়গা। ওই যে কাকা জায়গা, সময় তো লাগলো না, এনে সবাই তো অবৈধভাবেই রাখা।
আরে না না, এই যে আপনার এই উপরে রাখছেন, এটা না আমার তো কথা না, আপনি রাখবেন 100 বার রাখেন, একটা সুন্দর করে রাখবেন, এই একটা গাড়ি রাখবেন, এই সিটে গাড়ি ফাঁক করে রাখো কিছু জিনিস আমরা সার্জেনের দৌড় দিলে আমরা
না আমার তো সময় লাগবো না, সবাই এখানে অবৈধভাবেই রাখছে। এই যে একটা অবৈধভাবে রাখা, এটা রাখা অবৈধভাবে, সবাই অবৈধ।
আরে সেই সার্জেনের তো দৌড় দিত হ্যাঁ করতে।
আপনারা দৌড় দিবেন কে? এই যে আপনার ঢাকা ওয়াসা লেখা, হ্যাঁ আপনারা হচ্ছে সরকারি গাড়ি,
আরে আমারটা তো এই যে এইগুলো কিছু আমারটা তো খারাপ কেস করবো না, ধরবো না ভাই, আমার কথা না, আমার চিন্তা করতে হবে না, আগুন চিন্তা করতে এইটা তো ছাড়বো না, এইটা ধরবো না, আমার সুন্দর করবো ভাই, আপনি চলে যান।
কে ধরবো না কে? আপনার সরকারি গাড়ি এই জন্য ধরবো না, তাহলে সরকারি গাড়ির তো আগে ধরা উচিত।
না ধরবে না, না ধরবে সরকারটা নেবো, আমরা একটা নেবো
কারণ যারা নিয়ম, যারা হচ্ছে নিয়মের মধ্যে তাদেরটা আগে ধরা।
ভাই, আমরা একটা নেবো না, আমার পকেটে ট্যাপ দিব,
এটাই তো,
সরকারটা সরকার নিব,
হ্যাঁ এটাই তো ভালো। তাহলে আপনাকে গাড়ি আগে ধরা উচিত।
বিলটা দিয়ে দিব, দেশে জমা দিব।
হ্যাঁ এটাই, কারণ আপনারা নিয়ম মানেন না, সাধারণ মানুষ মানবো কেমনে কোন? উনি আমার নিয়ম শিখাইতেছে যে জায়গায় গাড়ি রাখা যাবে না, উনি রাখছে খুব ভালো জায়গা, উনি লিগেল, আমরা ইলিগেল। ওনার সরকারি গাড়ি, ঢাকা ওয়াসার গাড়ি উনি রাখছে বেআইনিভাবে, বাট আমাকে বলে এখানে গাড়ি রাখা যাবে না। ওরে বাবা, মানে ওনার পাওয়ার আছে, আমার পাওয়ার নাই, এই জন্যই।